আমরা তো এক দুটি রাত বছরে আমার মাহু এখনো কান্নার মধ্যে আছেন কান্নার মধ্যে ছিলেন মার গর্ভ থেকে আগমন করে একটা সিজদা দিয়েছিলেন অন্য অন্য সন্তানরা গর্ভ থেকে আসছে ওয়া ওয়া করে কান্না আমার নবী নীরবে দুই চোখের পানি ছেড়েছিলেন সরস্বতী দেব মা ব দরখার হক আজকে ইমাম রব্বানি দরবারে শরীফে চার চার কাটা সোহানল্লাহ বলেন না আর আরো জোরে বলতে হবে আর আমার নবী যে দিন আসতেন মার কর থেকে একদিনের শিশু নবী বাতিল ফিরকার বলে বলেছে চল্লিশ বছর পরে নবী আর আমার নবী কখন নবী আদম বানাবার আবার চোখ চ হাজার বচ্চ বলে না সোহানল্লা আমার নবী কখন নবী হিসাব নিকাশ করলে দুনিয়ার বুঝে গেছে যে ফার্স্ট কুউটি এগারো লক্ষ বচ্ছর আগেই হলো দিয়ে বলবেন না শুভ হরল না ফার্স্ট কুউটি লক্ষ বচ্ছর আগে ওই নবীন আর কি মাঠি ওই নবীন আর কি বাপদাদার মতন ওই নবী কি পাওয়ারলেস ওই নবীন আর গায়েব জানে না ওই নবীন আর কি গুনেগার নাওজিবুল্লাহ বলবেন না আর জোরে বলতে হবে এক টাক কি তার উপর ও টুকটাকটা ইমান আসেনি দাঁড়িয়ে আছে না নাই ফাঁকরি আছে না নাই টুপি আছে না নাই মিশুয়াক দিলে আছে না নাই সব কিছু ফিটফাট আছে নি আরে বন্ধুরা এখানে বলেছিলাম মনে আছে আমার এটা আমার লেখা আবা কাবা পাগড়ি জুবা দেখতে বড় সান মোনাফিকের পর ভাই তারা তজ্জনের সমান আরে জোরে কষ্ট লাগেনি তবে একটু একটু আর একটু তুলতে হবে এটা আবা কাবা পাগড়ি দেখতে বড়শান মুনাফিকের বড় ভাই তারা দাজ্জালের সমান উপরে তার নামাজে রোজা দেখতে লাগে কতই শয়তান উপরে তার নামাজে রোজা দেখতে লাগে কতই শয়তান অন্তরে তার বিষে ভরা ইবলিস সৈতান প্রভু আমার প্রভু দয়াবান আমাদের বানাইল অতি ভাগ্যবান প্রভু দয়াবান আমার প্রভু দয়াবান আমাদের অতি ভাগ্যবান এমন নবী দা করিল তার সমান সেই নবীর গোলামিতে জান করো করবান জন্য বিগত দিন নয় আজকে মুখামদুলু বলল না সুবহানল্লাহ ময়দানে বাঁচার কোন উপায় আর দুলু বলল না ময়দানে বাচার কোনো উপায় নাই এই জন্য আয়লাসুন নতুন জমা ইমান আর শুদ্ধ করাই কোরআনের চোর জানাক ইমানের চোর যারা ইমামের অব্বানি দরবারের অলাদরা শিখাই দিচ্ছে আজকে যিনি ময়দানের মধ্যে বীর সেজে সংসদ পর্যন্ত নারায় তাকবীরের সাথে নারায় রিসারত উদ্দিন করার জন্য যার জীবন কোরবান কাজী রেখে খেলা করতে লাগলেন জোরে বলুন না লাগবে না আমার ভক্ত লাগবে না আমার অর্থ লাগবে না আমার মুস্তফার গোলামি চাই আরো জোরে হুজুর মুস্তফার গোলামের মধ্যে কি আছে বলেছে এটাই তো বড় মামলা রসুল খোদা কি গোলামি মে ক্যা রসুল খোদা কি গোলামি মে ক্যা হরা তুম গোলামি মে আকর তু দেখো غلامی یہ ہے بادشاہی سے بہتر غلامی یہ ہے بادشاہی سے بہتر ادھر اب قسمت مت جگا کر تیکو رسول خدا کی غلامی میں کیا ہے ذرا تم غلامی میں آ کر تو دیکھو غلامی یہ ہے بادشاہی سے بہتر ادھر آو قسمت جگا کر تو دیکھو سورا دنیا خبر قسم حضرت ابد الصمد جی دی رحمۃ اللہ একটু জিজ্ঞাসা করেন না জমিদারই কই কোন অধিপতি ছিলেন কোন রাষ্ট্রের मेयर ছিলেন কোন প্রেসিডেন্ট ছিলেন কোন রাষ্ট্রের এমপি ছিলেন সুবহান اللہ বলেন না আরো জোরে আর 61 বছর পরে আসেন আজকের এই রাতে প্রমাণ করে দে আমি কিছুই ছিলাম না রাষ্ট্রীয় অধিপতি ছিলাম না কিন্তু রাষ্ট্রপতি বানাবার কারিগরি আমি আর হাতে রাষ্ট্রপতি বানাবার কারিগরি বাদুসার হাতে দুজনে বলল না শব্দ আর জনে বলতে হবে সেখানে বলা ছিল দৌলাম কিন্তু হে এসে কেন বিমে। মে تو عالم کی دولت ہے عشق نبی میں یہ ہے حاصل زندگی بندگی ہے سرور دوامی تمہیں بھی ملے گی سرور دوامی تمہیں بھی ملے گی محبت کی دنیا بسا کر تو دیکھو رسول خدا کی غلامی میں کیا ہے ذرا تم غلامی میں آ کر غلامی یہ ہے بادشاہی سے بہتر ادھر اب قسمت مت جگا کر تو دیکھو ہر سبحان اللہ بول دوں بابر بھائی رام হলতে আবেদ সামুজাদ্দিন রহমতুল্লাহ আলাই বিশ্বকে তাক লাগায় হাজিগঞ্জের জমিনে শুয়ে শুয়ে আমার মোস্তফার গোলামের মধ্যে কি আছে সেই জন্য আমি অনেক সময় অনেক উত্তরে বলে থাকি ওই হাসান রেজা অসাক্ত শরীর নিয়ে এত উলক দিয়েও কেমন করে তো ভালো লাগলো বলো আরে কেন দেব না আমি তো নিমের কাছ থেকে নিই না আমি তো আমার মোস্তফার কাছ থেকে নিই একটু জোরে বলেন না আর হজরতের কেন কলম আছে মেরে کریم سے گھر کترا کسی نے مانگا میرے کریم سے گھر کترا کسی نے مانگا دریا باغ دیا گے درپے بہا دیا ہے ان کی مہکن دل کے گنچیں کھلا دیئے ہیں جس راہ چل گئے ہیں کونچیں بسا دیئے ہیں آرکار بلونا سبحان اللہ آمار داتا ہوتے کیوں বিন্দু শবু চকি আমার দাতা হতে কেউ বিন্দু শবু চকি লায় মানিক রতন দি লায় সাগৰ মানা এদি লায় শো আজকে এত বড় উহারা এত বড় উজারা কে করে দিতে পারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাজারের শুয়ে আছেন পতঙ্গের মতো মানুষ জাগ্রমান করতে আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোথায় বিবি কোথায় ব্যবসা কোথায় সম্পদ কোথায় কালকের ডিউটি সবাই পাগল আমাল সাহেব ও জাদিদের দরবারে কুরসে নববী ঠিক এখানে কি আপনাদেরকে ভিজিট দেবে শুধু পারলে একটো খাওয়া পারলে একটা ফুটিলি তবরুকের শিরনী সুবহানাল্লাহ বল সুবহানাল্লাহ না বাবারা আমার হুজুর শেখের সঙ্গে দিচ্ছে হযরত শেষ করে দাও আল্লাহ কবুল করুক কারণ হুজুর কবলা চলে আসবে আমি দেরি করব না মজবুত তোরে এক লম্বা নিতে গেলাম শুধু দুটো জিনিস নেওয়া আল্লাহ পৃথিবীর জগতের মধ্যে তোমার মাহবুবকে কোন নবী বানাইলে এক লাখ চব্বিশ হাজার দুই লাখ ষাট হাজার নবী রসুল তৈরি করে কাউকে আসে মোহাল্লার মেহমান বানাও নাই তোমার নবী হাবিবুল্লাহকে কেন আসে মেহমান বানাইলে বলে যে আজকে পুরুষে নবী পাগের তথা ইমাম রব্বানি দরবার শরীফ থেকে সারা বিশ্বকে জানান দেওয়া হচ্ছে কোন নবীর মত আমার নবীকে বলা যাবে সেজন্য আর কলিটা না পল্লু তো শেষ করে নামস্লো গাল মধ্যে এমন নিকন দা ছয় ভাষা দিয়ে উল্লেখ করে দিয়েছেন শুনতে কি রাজি লামিয়াতি নাজিরৌকা ফির নাঝারে নে লাল ইয়াতি नज़ी रुकी شرد सिन دا तूं न शुद पा मिल तूं न शुद पा کو تا تج تورے سر سوح راج کو تاج تورے سر سو ہے تجی کو سہے دوسرا جانا ہے تجی کو صہے دوسرا جا چکے پوڑے نہ کہ ہو تماری چوکے چکے پو رینا تمہاری ہو تماری تو تماری نہ ہی جانی چوکے رینا کہہ ہو তোমার মতন তুলনা তোমারি না জানি বিষ রাজমুকুটব তোমারি সি রে বিষপ তোমার তোমারি সি ও ধীর তোমাকে জানী মৌরা তোমার বাবু কার শো আল্লার মেহমান কেন বারাই আলা হগুলো তোদের কলি দেখেন উচা ওয়াজনেবর বোর্ড শোহর আল্লহ সারা বিশ্বকে জানান দিয়ে দে খবরদার এটা মোমেন্টদের ইমান উচা ওয়াজনে বোর্ড শোহার মৌরা তোমার নবেদ সিন্দগী নিয়ে প্র্যাকটিক্যাল কি পেলাম বলে যে ফাইতুল মোকদ্দসের নামাজ এটা কোনো ফরস নামাজ ছিল শোভার আল্লাহ আং দা এক লাখ চব্বিশ বেশি আর কম সমস্ত নবীরা হইয়া সরা হইয়া রাল সরা বলতে সব হয়ে গেল তারাই যখন গেলেন চিবলি বলতে লাগলেন মওলা কি মামলা তো তোমাকে বলেছিলাম না তুমি নাশোনা করতে লাগবে শোভাব তোমার ডিউটিতে আসান দাও ঠিক না আসান যখন দিলেন সমস্ত নবীরা সব হয়ে গেল ডাক পড়ে গেল মওলা মামলা না নামাজ ইমামতকে করবে বলে যে তুমি বলো কে করবে বলছে আদম সফিউল্লাহ রাঘা আদম সফিউল্লাহ আদমের বাবা তো আমার নব চাওয়াজতে বলুন না শুভ আনল্লাহ আনল্লাহ কে আদম আমার নবী আদম আমাদের বাবা আদম কার বাবা আমাদের বাবা

কৌশল বিনিময় হলো মোলাকাত হলো মৌলা কি মামলা বলছে গালের ফাড়া দিয়ে আমার নবীকে তোমরা মরা বলবে সমস্ত নবীরা জিন্দা মুস্তফার পিচে একটাদা করতে পারলে ইমামুল আমি আবার মরে কেমন করো আর কি জোরে বলেন না শুভ বুঝে আসে নাই মনে হয় প্র্যাকটিক্যাল হলো সুন্নিদের পক্ষে তোমরা আমার বান্দা আর সুন্নিরা তোমরা আমার বন্ধু জোরে বলেন না শুভ

হদ হে না কি না হে মুস্তফা কি আজমত কদ হে না কি না হে আর কোনো বলুন না শুভ ইসুমিদ পর আমি এখান থেকে শুরু করেছিলাম কেন আমি আমার অব্বালের দরবার সুভানুল্লাহ বলেন না اس کے نوزیٹا آگے پائنا ہی آمی حضور در کستے کے شمال شدک پائنا ہی اس امید پر میں بھی آکڑا ہو چوکٹ پر اس امید پر میں بھی آکڑا ہو چوکٹ پر وہ کبھی تب پوچھیں گے वकीतोल पुचे गे कोन कमु कारा हं उतो पोचे गे कोन कमु कमारा ह আমরা ইমামের রব্বানির দরবারে রাত কাটাইতে লাগলাম আল্লাহ আই ইয়া আইয়ুহান ইন্নার ইন্নী আরসালনাকা সাহিনা আসহাতু গওয়াইদাদান ইয়া রাসূলুল্লাহ ইমামের রব্বানির দরবারে কোন মুহিবরা কোন মুরিদানরা কোন ভক্তরা গর ছেড়ে বাড়ি ছেড়ে বিবি ছেড়ে সন্তান ছেড়ে ময়দানের মধ্যে কল করে শিকড়িং দিয়ে বসে রইলো রাসূল আপনি জান আপনার সাথে ডিট করা আছে ওয়ালা সফিয়াতু ক Rabbuka fa tawarra আমি আপনাকে সন্তুষ্ট করবই করব ইার আল্লাহ কেমন করে আমি তো সন্তুষ্ট হবই না মলা মালা কতক্ষণ হবে না ইয়ার ঈশ্বর আল্লাহ মালা অতক্ষণ হব না যতক্ষণ একজন নামে থাকবে বলবেন না কোন মিথ্যার কারণ সত্যিই কথা সোহানুলা বলেন না দেওয়ার কোন যুক্তিগত নাই উপরে আর্টিস্ট আর করতে হবে না সোহানাল্লা মর্যাদীর পরিচয় নিচ্ছে নিচ্ছেন সোহানলা বলেন গোটা বাংলার জমিনে সষে বেড়াচ্ছেন সুন্নতের জন্য নিবেই প্রাণ হয়ে অন্য কোন পীরকে একটা করা যাবে না রাজনৈতিকভাবে মুস্তফার মর্যাদাকে উদ্টিন করার জন্য সারা বাংলার মধ্যে খবর দিয়ে দিচ্ছেন সুভান আর ইমামের রব্বানির দরবারে নাচটা কেউ কি বুঝতে পারবে এটাই তো মামলা ওই আওয়াজ দিয়ে বলুন না সুভান সে তো আমি একটু করে ইঙ্গিত দিয়েছিলাম কাল কেমতের ময়দানটা হবে কারোর জন্য হিসাব নিকেশের পালা ঠিক না আর কারো জন্য মেজবানের পালা আওয়াজ দিয়ে বলবেন না সুফান কারণ হুজুরা যখন বয়ান করে খুব সুন্দর লাগে আসা আইয়াম আসা কারাম মাহমুদা আর হজরত বললেন যে হ্যাঁ আল্লাহ বলবেন যে তুমি আমার পরিচয় আর আপনার পরিচয় আমি আল্লাহ দেবো শুরু করুন আজকে আর যেতে পারছি না ইঙ্গিত পেয়ে গেলাম তাহলে আমাদের কথার আসতে হচ্ছে যে মাওলা তুমি প্র্যাকটিক্যাল মেরাজ নবী থিওরিক্যাল ওয়ারফার এলাকা দিকরাক সোহান আল্লাদি আসরাবি এগুলো কেন করে লাগলে বলে যে খবরদার তোমরা ইমান হারা হবে আমি দেখতে পাচ্ছি সোহান আল্লাহ যে হারাইতে না পারো এক একটি ডিস্ট্রিক্টের মধ্যে এক একটি বৃহত্তম দরবার আমি বসাই রাখবো ওরা তোমাদের ইমানকে রক্ষা করবে সেজন্য ইয়া আইয়ো আল্লাদিনা আনু ওয়া কুনুমা সদ কি ইমামের রব্বানির দরবার শরীফের মধ্যে আল্লামা মা বাদুশাহ মোজাদ্দেদীকে বসাই রাখলেন দেখবেন যে ওনার পরবর্তীতে ওনার কত গোলামদার হয়ে যাচ্ছে এই ইমানকে রক্ষাকারী হিসাবে

تغر جاوری دیوا خبردار ری دیوا یہ امت ہے میری زور بلو نا سبھا خبردار ری دیوا یہ امت ہے میری کہ ان میں گنے گار کوئی نہیں ہے کہ ان میں گنہگار کوئی نہیں ہے نگاہ کرم تا جدار مدینہ نگاہِ کرم کرمتا جدار مدینہ اپنا مددگار کوئی نہیں ہے تمہاری سوا نہ کہ دلارے تمہاری سوا نہ کہ دلارے گریبوں کہ گم خار کوئی نہیں ہے گریبوں کے گم خار کوئی نہیں ہے اچھا آواز دے بلو نا سبحان اللہ ایک چڑھا تیر بوٹو جوٹی لگ بیٹا ایک چڑھا تیر بوٹو سبحان اللہ ایک چڑھا مکتی نابیر شاہ تک بینا حضرت عابد سامن اولاد رسول یا رسول اللہ ایک سٹی بچھر পূর্তি মুহূর্তে আমি নিজে সাক্ষী হয়ে রইলাম ও আবেদ শাহ এখানে আপনার কেউ আছে কি বলতে ইয়ার সুরাল্লাহ সকাল থেকে এসে উপবাস ঘুমাই নাই খেতে পাই নাই কি খাইলো কিন্তু আমার নবী কি নবী সালাম বলছেন আল্লাহ কবুল করুক আজকের মাফিক কবুল করুক হুজুর কাবলার হায়াতে হিজরি দান করুক আমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ